রহমতুল্লাহি বারাকাতুহু। জি, আমি আমিনুল ইসলাম আমিন, আমি আছি। এটা আমাদের বাড়ি, অর্থাৎ আব্বা আম্মার বাড়ি। এটা হলো, এই হলো হালত আমার বর্তমান। আজকে তিন নয় দু হাজার চব্বিশ মঙ্গলবার। পাকের ঘরটা পুরোটা পড়ে গেছে একদম। এই হলো আব্বা আম্মার ঘর ছিল এটা, এমনি তো পুরাতন ঘর ছিল। এরপরে এটাতে সব ভেঙ্গে চড়ে গেছে, ভিতরে পানি, কাদা, ময়লা। এরপরে হইলো এখানে আমার আব্বার থেকে ঘর থেকে জিনিসগুলো বাহির করা হয়েছে। এখানে আব্বা আম্মার সাথে আমি থাকি, এখানে থাক। তো পরে এই হলো জিনিসপাতিগুলা, ফ্রিজ ঘর থেকে বাহির করছি। এখানে কারেন্টও নাই, ধোয়া হয় নাই, নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে একদম। এই এটার অবস্থা হলো এই, এই মাটি ধোয়ারও কোনো সুযোগ নেই, মাটি গ্লাসগুলো ভেঙে গেছে। এই যে আলমারি, এটা আমার কিতাবের শোকেস ছিল। এই কাদা ময়লা, ধোয়ারও কোনো সুযোগ নেই। খাট, টেবিল, পাতিল, গ্লাস সব এখনো অবস্থায় এই। এই হলো খাট, এই হলো পাকের ঘর, এই হলো ঘর। আব্বা আম্মার ঘরেই থাকি আমি বলছিও। এই যে আব্বা আম্মার ঘর এটা। এই যে ঘরটা ডে মানে পূর্ব দিকে ডলে গেছে, মধ্যখানে পার্টিশনও ডলে গেছে। এখনো আজ পর্যন্ত ঘরের অবস্থা হলো এই। এই হলো এখনো ঘরে এক হাঁটু কাদা। আমি কাদা থেকে দাঁড়াইয়া দেখতেছি। এই এই হলো কাদা, ঘরের অবস্থা। এই ভেঙ্গে চুরে সব চুরমুচার। এক তো হলো আগ থেকেও ক্ষতিগ্রস্ত, এবার একদম পুরোটাই ক্ষতিগ্রস্ত। এই কাদা, সামনের রুমের অবস্থা এই, এরপরে মধ্যখানে অবস্থা। এই আলমারিটা নষ্ট হয়ে গেছে, এখনো কাদার ভিতরে বাহির করতে পারিনি। এটাও আলমারি একটা, এটাও বাহির করা হয়নি। এখানে কিছু জিনিস এখনো আছে, খাটসহ বের করা হয়নি। এই আল্লাহ রহম করেন। এই আলমারি কাজটা সব ভেঙে গেছে, এখনো মাটির নিচে। এই হলো এই অবস্থা। এই এখনো কাদা ঘরে, ডলে গেছে, ভেঙে গেছে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ মাফ করে দেন। এই এটা ছিল আমার রুম, আব্বা আম্মার সাথে থাকতাম। খাটটা বের করা হয়েছে, মাটি, এটা মাটির উপরে ছিল। এই যে ভেঙে গেছে, এই দরজা খুলে গেছে। এই এখনো কারেন্ট নেই পুরা এলাকায়। এই ঘরের অবস্থা, এটা পূর্ব দিকেও ডেবে গেছে, পশ্চিম দিকেও ডলে গেছে। এটার হালত হলো, পুরা হালত হলো এই।
এই এটা কোনো রকম দাঁড়ায় আছে, এটা দুইটা ধাক্কা ভালো করে দিলে পড়ে যাবে। কাদা কাদা ময়লা, এই হলো পুরা ঘরের অবস্থা। আল্লাহ হেফাজত করেন। আব্বা আম্মাকে আরেক ঘরে নিয়ে রাখছি আমি। এই হলো ঘরের হালত, চুলার হালত, রান্না বান্নার কোনো সুব্যবস্থা নেই। আমি দশ দিনে আজ পর্যন্ত ঘরে এক বেলাও খাবার খাইনি। আব্বা আম্মার জন্যই চোখে পান্না কান্না আসে, আবার খাবো কিভাবে? এই হলো অবস্থা। আমি থাকি ফারুকিয়া মাদ্রাসায়, খাই ওইখানে, ঘুমাই ওইখানে। এই ঘরের অবস্থা। এটা হলো মধ্যখানে, পুরা ঘর বসে গেছে। এটা সংস্কার করার কোনো সুযোগ নেই। এটা পুরাটা নতুন পূর্ণ নির্মাণই করতে হবে। দোয়া চাই খাস করে। অনেকগুলো জিনিস নষ্ট হয়ে গেছে, ল্যাপ তোষক অনেকগুলো বিষয় নষ্ট হয়েছে। ওই যে ওইখানে আছে এই জিনিসপাতি, সবার অবস্থায়, ঘরের অবস্থায়। দোয়া চাই সবার কাছে খাস করে আল্লাহ তাআলা যেন আব্বা আম্মার জন্য একটা সুন্দর সুষম, একটা সুন্দর পরিবেশ, একটা ঘর করার ব্যবস্থা আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি আব্বা আম্মার সাথে থাকি, এই জন্য আমার কোনো ঘর নেই। এটা মেজো ভাই, বড় ভাইয়ের ঘর, এটা মেজো ভাইয়ের ঘর। আর এখানে আমি আব্বা আম্মাকে নিয়ে থাকার জন্য ঘর করার চিন্তা করে একটু জায়গা কয়েক বছর মিলে নেওয়া হয়েছিল, এরপরে মাটি ভরানো হয়েছিল। এটাও একদম ইয়া হয়ে গেছে, খাত পড়ে গেছে, মাটিগুলো নিয়ে গেছে, মাটিগুলো একদম নিয়ে হয়ে গেছে। এই অবস্থা এই। হ্যাঁ, দোয়া আছে এই খাস করে। এই হলো ঘরের অবস্থা। আল্লাহ তাআলা হেফাজত করেন, সবরে জামিল দান করেন, উত্তম নেয়ামা বদলা দান করেন। সবার কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।